আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি জেনারেল ম্যাথের 2.1 সেট অধ্যায়ের ম্যাথগুলো আমরা সমাধান করব। প্রিভিয়াস ক্লাসে আমরা সেট অধ্যায়ের বেসিকগুলো হচ্ছে আপলোড করেছি এবং ওইখানে একদম প্রত্যেকটা সংজ্ঞা পিডিএফ আকারেও কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা সেটা ডাউনলোড করে নিয়ে আপনারা দেখবেন। আশা করি আপনারা সবকিছুই ক্লিয়ারলি বুঝবেন। তো আজকে আসেন আমরা অনুশীলনীর ম্যাথগুলো হচ্ছে করার চেষ্টা করব। তো অনুশীলনীর প্রথমেই উদাহরণ এক, উদাহরণ একে আমার ম্যাথটা দেওয়া আছে এরকম যে এ ইকুয়াল এরকম কিছু উপাদান দেওয়া সেটে। এখন বলছে এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো অবশ্যই আমরা জানি যে এইখানে যে সেটটা দিল এটা হচ্ছে আমার তালিকা পদ্ধতির সেট। এই তালিকা পদ্ধতির সেট থেকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করে সেটা আমরা দেখব। তো প্রথমেই হচ্ছে আমাকে তালিকা পদ্ধতিকে সেট গঠন পদ্ধতি করতে গেলে প্রথমে আমাকে খেয়াল করতে হয় যে এখানে উপাদানগুলো আসলে কি বৈশিষ্ট্য বহন করতেছে সেটা আমাকে দেখতে হয়। অর্থাৎ আপনাকে প্রথমে খেয়াল করে দেখতে হবে এখানে উপাদানগুলো সবগুলোই সিরিয়ালি জোড় সংখ্যা কিনা, সবগুলোই সিরিয়ালি বিজোড় সংখ্যা কিনা, সবগুলো সিরিয়ালি মৌলিক সংখ্যা কিনা, কিংবা এখানে কোনো একটা সংখ্যার গুণনীয়ক কিনা, কিংবা কোনো একটা সংখ্যার গুণিতক কিনা, অথবা আপনার দেখা গেল অনেক সময় এই যে গুণনীয়ক গুণিতক এগুলো কোনো কিছুই হয় না, দেখতে হয় যে কোনো একটা সংখ্যার বর্গ আবার কোনো একটা সংখ্যার ঘনর ছোট, এই ধরনের বৈশিষ্ট্যগুলা বহন করে। তো ম্যাথগুলো করতে করতেই আপনারা বুঝবেন। তো প্রথমে আসেন আমরা যদি এখানে লক্ষ্য করি, দেখেন এখানে সবগুলোই কিন্তু জোড়ও না বিজোড়ও না। তো তাইলে আমি দেখি যে কোনো সংখ্যার গুণনীয়ক গুণিতক এগুলা কিনা। তো দেখেন গুণনীয়ক বুঝতে গেলে নিয়ম হচ্ছে সেটের ভিতরে সবচাইতে বড় যে উপাদানটা থাকে 28, ওই দিকে লক্ষ্য করতে হয়। তো 28 কি কি গুণ করলে 28 পাওয়া যায় সেটা দেখবেন। 28 ইন্টু 1, তারপরে যে 14 ইন্টু 2, হ্যাঁ, তারপরে হচ্ছে 4 ইন্টু 7, এগুলো হচ্ছে আপনার 28 এর গুণনীয়ক। এখন আপনি খেয়াল করে দেখেন তো এইখানের এই সবগুলোই কি এখানে আছে কিনা আমরা যদি দেখি, তো প্রথমেই তো আমার কথা হচ্ছে এই যে 1 2 এগুলা তো এখানে নাই, তো তাইলে এটা অবশ্যই 28 এর গুণনীয়ক না। তাহলে এরপরে আমরা দেখব এই সংখ্যাগুলা গুণিতক কিনা। তো গুণিতক বোঝার জন্য কৌশল হচ্ছে সেটের ভিতরে সবচাইতে ছোট উপাদান যেটা হয় ওই ছোট উপাদানটা আপনি নিয়ে চিন্তা করবেন। দেখেন ছোট উপাদান আছে হচ্ছে 7, তো 7 এর সাথে আপনি 1 গুণ করেন তাহলে পাইলেন 7, 7 এর সাথে 2 গুণ করেন পাইলেন 14, 7 এর সাথে 3 গুণ করেন পাইলেন 21, 7 এর সাথে 4 গুণ করেন পাইলেন 28। তো আপনি নিজেই দেখতেছেন যে এইখানে এই যে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু এই যে এখানে আছে।
তাইলে আমার বুঝতে হবে অবশ্যই এই সেটের উপাদানগুলা হচ্ছে সাতের গুণিতক, সাতের গুণিতক। তাহলে গুণিতক বের করার কৌশলটা কি বললাম? সেটের ভিতরে সবচাইতে ছোট উপাদানটা নিবেন, নিয়ে তার সাথে 1 থেকে শুরু করে সিরিয়ালি গুণ করবেন। গুণ করার পর যদি দেখেন যে এখানে সিরিয়ালি এই সবগুলা সংখ্যা পাওয়া গেছে, তাহলে বুঝবেন যে এই ছোট্ট সংখ্যাটার গুণিতক হচ্ছে এগুলা। তো তাহলে আমরা এখানে বুঝতে পারলাম এই সেটের উপাদানগুলা হচ্ছে সাতের গুণিতক। এখন সাতের গুণিতক তো আরো অনেক আছে। এই যে সাতের সাথে আমি 5 গুণ করলে 35, তারপরে যে সাতের সাথে আমি 6 গুণ করলে 42, এরকম সাতের গুণিতক তো আরো আছে। এখানে তো সব সাতের গুণিতক নাই, এখানে আপনার 28, 28 এটার ছোট বা 28 এর সমান সাতের সব গুণিতক গুলা হচ্ছে এখানে আছে। সো তাইলে আসেন আমরা এটাকে কিভাবে এখন সেট গঠন পদ্ধতি প্রকাশ করব এটা এখন লিখে দিই। আমরা প্রথমেই বুঝে নিলাম। তাহলে এখন লিখি যে এখানে আপনার এই 7 থেকে বড় এটাও বলতে পারেন, অথবা 0 থেকে বড় এটাও বলতে পারেন খুশি। তা আপনাদের বইয়ে 0 থেকে বড় এইভাবে দেওয়া আছে, তো আমি এটি দিলাম, বা আপনি চাইলে এটাও লিখতে পারতেন যে এখানে 7 থেকে বড়, 7 থেকে বড় ও সমান এবং 28 থেকে ছোট, 28 থেকে ছোট ও সমান সকল সাতের গুণিতক, সাতের গুণিতক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এ সেটের অন্তর্ভুক্ত, এ সেটের অন্তর্ভুক্ত। তো এটা আমরা লিখে নিতে পারি। অথবা এখানে কিন্তু আমি এটাও বলতে পারতাম যেখানে 0 থেকে বড় আর 28 এটার পরের গুণিতকটা কি হয়, 5 7 35। তাই আমি এটাও বলতে পারতাম 0 থেকে বড় এবং 35 থেকে ছোট সকল সাতের গুণিতক স্বাভাবিক সংখ্যা এ সেটের অন্তর্ভুক্ত, এটাও কিন্তু বলা যেত। বাস তাহলে আমরা ডাইরেক্ট লিখে দিই। তাহলে সুতরাং এ ইকুয়াল আমরা লিখতে পারবো হচ্ছে, সেট গঠন পদ্ধতি প্রকাশের নিয়ম তো জানিনি, প্রথমে আমরা ধরে নেই হচ্ছে এক্স, ধরলাম যে এ সেটের উপাদান আমি জানি না, এ সেটের উপাদান হচ্ছে এক্স, এ সেটের উপাদান এক্স। এক্সটা কি আমরা বললাম belongs to N, belongs to এন বা এলিমেন্ট এটাও করতে পারেন। তো এক্সটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখানে দেখেন সবগুলোই কিন্তু স্বাভাবিক সংখ্যা, শূন্যের বড় ধনাত্মক অখণ্ড সংখ্যা এগুলো। তো স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত যেন, তারপরে আমরা এই যে এই চিহ্নটা দেই, এটাকে বলি হচ্ছে সাচ that, ইংরেজিতে বলি সাচ that, বাংলায় বলি যেন। যেন আপনার এক্সটা সাতের গুণিতক, এক্সটা হচ্ছে সাতের গুণিতক। তো এক্সটা সাতের গুণিতক, তো সাতের গুণিতক সবই তো আর এখানে নাই, এখানে কোন কোন গুণিতক গুলা আছে সেটা যদি আমি লিখে দেই যে, এবং এখানে আপনার এক্সটা 7 থেকে বড়, 7 থেকে বড় ও সমান এবং 28 থেকে ছোট ও সমান, এটা লিখতে পারি। চাইলে কিন্তু আপনি এই জিনিসটা এটাও করতে পারতেন যে এখানে এক্সটা 0 থেকে বড় আর 35 থেকে ছোট, এটাও কিন্তু করতে পারতেন। অথবা আপনি এমনিও প্রকাশ করতে পারতেন যে এটা 7 থেকে বড় সমান এক্সটা আর 35 থেকে ছোট, এমনিও করতে পারি। অথবা পরবর্তীতে আমরা অনুশীলনীর 23 পৃষ্ঠার কাজ অংশের ক নাম্বার ম্যাথটা দেখব। এইখানে আমাকে বলছে এই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এইখানে আমার যে সেটের উপাদানগুলো দিল, প্রথমেই এই উপাদানগুলা বৈশিষ্ট্যগুলো আমাকে একটু দেখতে হবে। তো এখানেও দেখেন, খেয়াল করেন আপনার সবচেয়ে ছোট যে সংখ্যা সেটা আছে হচ্ছে 3, 3-র সাথে 1 গুণ করলে 3, 3-র সাথে 2 গুণ করলে 6, 3-র সাথে 3 গুণ করলে 9। তো আপনি দেখেন এখানে যে 3 6 9 সিরিয়ালি সবগুলো সংখ্যাই কিন্তু পাওয়া যায়। তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে এই সেটটা হচ্ছে 3-এর গুণিতক। তো 3-এর গুণিতক, আবার এখানে দেখেন 3-এর গুণিতক ধনাত্মক মানগুলাও আছে, আবার 3-এর গুণিতক ঋণাত্মক মানগুলাও আছে। তো কোনো একটা সেটে যদি ধনাত্মক ঋণাত্মক উভয় মানই থাকে তো আমরা বলি হচ্ছে সেটা একটা পূর্ণ সংখ্যার সেট। কারণ পূর্ণ সংখ্যা মানেই হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক মানকেই আমরা বলি হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এটা একটা পূর্ণ সংখ্যার সেট এবং এইখানে হচ্ছে মূলত 3-এর গুণিতক আছে। এবং 3-এর গুণিতক কি সবগুলাই আছে? সব তো নাই, 3 4 12, 3 5 15, আরো তো আছে, এখানে সব নাই। এখানে আপনার হচ্ছে -9 থেকে +9 এর মধ্যে যে 3-এর গুণিতক গুলা সেগুলা আছে। সো তাইলে আমরা এখানে লিখে দেই যে এখানে আপনি চাইলে এইভাবে লিখে দিতে পারেন যে -9 হতে +9 পর্যন্ত, -9 হতে এই +9 পর্যন্ত আপনার সকল তিনের গুণিতক পূর্ণ সংখ্যা, সকল তিনের গুণিতক পূর্ণ সংখ্যা, সকল তিনের গুণিতক পূর্ণ সংখ্যা আপনার সি সেটের অন্তর্ভুক্ত, সি সেটের অন্তর্ভুক্ত। -9 হতে +9 পর্যন্ত যত তিনের গুণিতক আছে সেগুলো হচ্ছে আমার সি সেটের অন্তর্ভুক্ত। তাহলে আমি সুতরাং সি সেটের সেট গঠন পদ্ধতিটা লিখতে পারি C equal x belongs to Z। এখানে এক্সটা কিন্তু আপনার পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, আর পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তো ধরলাম সি সেটের উপাদান হচ্ছে এক্স এবং এটা হচ্ছে পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। এখন সব পূর্ণ সংখ্যাই তো আর এখানে নাই, এই জন্য বলবো যেন এক্স 3 এর গুণিতক, এটা হচ্ছে আমার তিনের গুণিতক। এখন তিনের গুণিতক, সব তিনের গুণিতক তো এখানে নাই, এই জন্য আমরা এখন এখানে আরেকটু দিয়ে দিব যে এবং এখানে আছে হচ্ছে আপনার -9 থেকে বড় সমান আর +9 থেকে ছোট সমান সকল তিনের গুণিতক দেওয়া আছে। চাইলে কিন্তু এটাকে আমরা এভাবেও লিখতে পারতাম। দেখেন এই যে 9, 9-এর পরের গুণিতকটা কত হবে? আমরা এই যে 3 তিরিখে 9, 3 4 12, তাহলে 9-এর পরের গুণিতকটা তিনের গুণিতকটা হয় হচ্ছে 12। তো চাইলে কিন্তু আপনি এটাকে এভাবেও লিখতে পারতেন যে এই যে -12 থেকে বড় আর +12 থেকে ছোট, -12 থেকে বড় আর +12 থেকে ছোট তিনের গুণিতক গুলা হচ্ছে সি সেটের অন্তর্ভুক্ত। তো সেক্ষেত্রেও তো আপনার এগুলাই অন্তর্ভুক্ত হয় যে -12 থেকে বড়, তো -12 থেকে বড় তিনের গুণিতক হয় -9, তারপর হচ্ছে -6, -3, 3, 6, 9, 12 থেকে ছোট তাহলে 9 পর্যন্তই। তো ওইভাবেও লিখতে পারতাম খুশি। এবার আমরা অনুশীলনীর 2 নাম্বারটা যদি দেখি, আমাদের পাঠ্য বইয়ের অনুশীলনীতে 2 নাম্বার ম্যাথটায় আমাকে বলছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এইভাবে মোটামুটি আপনার ক খ গ অপশন দেওয়া আছে। তো আমি প্রথমে ক নাম্বার ম্যাথটা যদি সলভ করি, ক নাম্বার ম্যাথে বলছে হচ্ছে এইটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো।
এখন প্রথমেই আপনার এখানে উপাদানগুলো একটু খেয়াল করতে হবে, এখানে কি টাইপের উপাদান আছে। তো আপনি প্রথমেই দেখেন এগুলা জোড় সংখ্যা কিনা। তো আমরা দেখতেছি এগুলা জোড় সংখ্যা না। তারপর খেয়াল করি এগুলা বিজোড় সংখ্যা কিনা। তো আমি দেখতেছি এখানে 3, 5, 7, 9, 11 সিরিয়ালি বিজোড় সংখ্যা সবগুলাই। তাহলে আমি এখানে বলতে পারি এখানে সিরিয়ালি বিজোড় সংখ্যা আছে। তো সব বিজোড় সংখ্যাই কি আছে? না, এখানে 3 থেকে 11, 3 থেকে 11 পর্যন্ত সকল বিজোড় সংখ্যা সেটটার অন্তর্ভুক্ত। তাহলে আমি এখানে লিখতে পারি যে এখানে 3 থেকে 11 পর্যন্ত, 3 থেকে 11 পর্যন্ত সকল, এখানে 3 থেকে 11 পর্যন্ত সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা আপনার সেটটির অন্তর্ভুক্ত। 3 থেকে 11 পর্যন্ত সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা সেটটার অন্তর্ভুক্ত। চাইলে আপনি এটাও বলতে পারতেন যে 1 থেকে বড় আর এই যে আর 11-র পরে বিজোড় সংখ্যা কি 13, তাহলে আপনি বলতে পারতেন 1 থেকে বড় 13 থেকে ছোট সকল বিজোড় স্বাভাবিক সংখ্যা সেটটার অন্তর্ভুক্ত, এটাও লিখতে পারতেন। তাহলে সুতরাং নির্ণেয় সেট গঠন পদ্ধতি, নির্ণেয় সেট গঠন পদ্ধতিটা হবে হচ্ছে আমরা এই সেটের উপাদান ধরে নিলাম x, xটা কি বললাম, x হচ্ছে বিলংস টু n, স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন সব স্বাভাবিক সংখ্যাই তো এখানে নাই, বললাম যেন x বিজোড় সংখ্যা, যেন x হচ্ছে বিজোড় সংখ্যা। এখন সব বিজোড় সংখ্যাই তো আর এখানে নাই, এজন্য বলবো এবং এখানে হচ্ছে xটা আমার 3 থেকে বড় সমান আর 11 থেকে ছোট সমান, সকল বিজোড় সংখ্যা হচ্ছে এই সেটের অন্তর্ভুক্ত। তো আপনার চাইলে কিন্তু এই যে এটাকে এটাও লিখতে পারতেন যে 3 যেহেতু ইনক্লুড আছে তাহলে 3-এর আগে বিজোড় সংখ্যা হচ্ছে 1, বলতে পারতাম 1 থেকে বড়, আর হচ্ছে আপনার 11-র পরের বিজোড় সংখ্যা হচ্ছে 13, তাহলে 13 থেকে ছোট, এটাও কিন্তু বলতে পারতাম। পরবর্তীতে আমরা খ নাম্বার ম্যাথটা যদি দেখি, এইখানে আমাকে বলছে হচ্ছে এইটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে।
তো এখন আসেন আমার তাহলে দেখতে হবে এখানে সংখ্যাগুলো আসলে কি বৈশিষ্ট্যের সংখ্যা আছে। দেখেন প্রথমে এখানে আমি যদি খেয়াল করি আমরা দেখি যে এখানে জোড়ও আছে বিজোড়ও কিন্তু আছে, তাহলে এটা জোড় বা বিজোড়ের সেট না। এরপর যদি আমরা খেয়াল করি কোনো সেটের গুণনীয়ক কিনা, তো গুণনীয়ক বোঝার জন্য নিয়ম হচ্ছে উপাদানগুলার ভিতরে সবচাইতে বড় যেটা দেওয়া থাকবে সেটা আপনি নেবেন, নিয়ে দেখবেন 36। তো কি কি গুণ করলে 36 পাওয়া যায়? আমরা বলতে পারি 36 ইন্টু 1, আবার 18 ইন্টু 2, আবার 12 ইন্টু 3, আবার 9 ইন্টু 4, আবার 6 ইন্টু 6। এগুলো গুণ করলে আপনার হচ্ছে 36 পাওয়া যায়। তাহলে এইগুলা হচ্ছে আপনার কি 36 এর গুণনীয়ক। তা আপনি দেখেন এখানে যতগুলো সংখ্যা আমি লিখছি 1 2 3 4 6, তারপর হচ্ছে 9 12 18 36, সবগুলাই কিন্তু এখানে আছে। তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে আপনার 36 এর গুণনীয়কের সেট। আচ্ছা, তাহলে এখানে লিখতে পারেন যে এখানে আপনার 36 এর গুণনীয়কের 36 এর গুণনীয়ক সকল স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে এগুলো তো জানেনই, শূন্যের বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে 36 এর গুণনীয়ক সকল স্বাভাবিক সংখ্যা সেটটির অন্তর্ভুক্ত। তাহলে সুতরাং নির্ণেয় সেট গঠন পদ্ধতি, নির্ণেয় সেট গঠন পদ্ধতি, এটার আমি লিখলাম না, ডাইরেক্ট লিখে দিই। নির্ণেয় সেট গঠন পদ্ধতি হবে হচ্ছে উপাদান হচ্ছে x। Extra কি আমরা বললাম এক্সটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন স্বাভাবিক সংখ্যা তো অনেক, 1 2 3 4 যত উপরে যান, এই জন্য আরো বললাম যেন এক্সটা আপনার 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক। তো এটা এইটুকুই, কারণ এখানে 36 এর গুণনীয়ক তো সবগুলাই আছে, তাহলে এইটুকু লিখলেই হবে। এবার আমরা গ নাম্বার ম্যাথটা যদি খেয়াল করি, গ নাম্বার এইটাকে আমাকে বলছে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো।
তো আমরা প্রথমেই উপাদানগুলা খেয়াল করব, এখানে উপাদানগুলার কি বৈশিষ্ট্য আছে। তো আপনি খেয়াল করে দেখলে দেখবেন এই যে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 4। তো 4-এর সাথে সিরিয়ালি আপনি 1 গুণ করলে 4 অক্ষে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, তো 4 6 24, এভাবে দেখেন সিরিয়ালি কিন্তু 4 10 40 সবগুলাই পাওয়া যায়। অথবা আপনি এমনিও চিন্তা করতে পারেন যে ছোট্ট সংখ্যাটা দ্বারা প্রত্যেকেই কিন্তু কি হয়, নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে 4-এর গুণিতকের একটা সেট। তো 4-এর গুণিতক সব কি আছে? সব কিন্তু নাই। 4 11 44, 4 12 48, এগুলোও কিন্তু নাই। এই জন্য এখানে আমি এভাবে লিখতে পারি যে এখানে 4 থেকে 40 পর্যন্ত, 4 থেকে 40 পর্যন্ত সকল চারের গুণিতক এই সেটটির অন্তর্ভুক্ত। এইভাবে আমি নিতে পারি যে এখানে আপনার 4 থেকে 40 পর্যন্ত সকল চারের গুণিতক সেটটার অন্তর্ভুক্ত। চারের গুণিতক স্বাভাবিক সংখ্যা এটা দিতে পারেন, চারের গুণিতক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে সুতরাং নির্ণেয় সেট গঠন পদ্ধতি এটা হবে হচ্ছে সেটের উপাদান আমরা জানি না, ধরলাম এক্স, এক্সটা কি বললাম বিলংস টু এন, এটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত। এখন স্বাভাবিক সংখ্যা তো দেখা গেল অনেক আছে, এই জন্য আমরা আরো শর্ত দিলাম যেন এক্সটা চারের গুণিতক, চারের গুণিতক। এখন চারের গুণিতক তো অনেক আছে, কোন গুণিতক গুলা আপনারা 4 থেকে 40, তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে এক্সটা 4 থেকে বড় সমান আর এই যে 40 থেকে ছোট সমান, এইভাবে দিতে পারি। অথবা চাইলে কিন্তু আমি এভাবেও বলতে পারতাম এটা যে 0 থেকে বড়, এক্সটা 0 থেকে বড়, তো 0 থেকে বড় চারের গুণিতক তো 4 থেকেই শুরু হয়। আবার 40-এর পরের চারের গুণিতক কি আছে, 4 11 44, তাহলে 44 থেকে ছোট, এভাবেও লিখতে পারতাম। অনুশীলনীর ঘ নাম্বার ম্যাথটা যদি খেয়াল করি, এইখানে দেখেন আপনার এটাকে তালিকা গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখন আমরা প্রথমেই খেয়াল করি এখানে সবগুলা জোড় কিনা, সবগুলা জোড় না, সবগুলা বিজোড়ও না। আবার কোনো সংখ্যার গুণনীয়ক কিনা, গুণনীয়ক বের করার জন্য এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে সেটা তো 6। তো কি কি গুণ করলে 6 পাওয়া যায়? আমরা বলতে পারি 6 একে 6 আর হচ্ছে 3 দুগুণে 6। এই সবগুলা কি এখানে আছে? নাই। তাহলে এটা 6-এর গুণনীয়কও না। আবার গুণিতক বের করতে গেলে সবচেয়ে ছোট সংখ্যা যেটা, এটা দ্বারা প্রত্যেকে নিঃশেষে বিভাজ্য হইতে হয়, তো প্রত্যেকে নিঃশেষে বিভাজ্য হয়ও না, তাহলে সেই ক্ষেত্রে এটা গুণিতকও না। আচ্ছা, আবার সবগুলাই মৌলিক সংখ্যাও না, মৌলিক সংখ্যাও না, তাহলে কোনো বৈশিষ্ট্যই এখানে মিলতেছে না। যদি এমন হয় তাহলে আমরা তখন যেটা করব, তখন হচ্ছে এই যে এইখানে সবচেয়ে ছোট সংখ্যা যেটা, এই সবচেয়ে ছোট সংখ্যাকে আমরা ধরেন বর্গ করব। সবচেয়ে ছোট সংখ্যা আছে হচ্ছে ±4, এইটাকে যদি আমরা বর্গ করি তাহলে আপনার আসে হচ্ছে 16, মানে সবচেয়ে ছোট সংখ্যা, চিহ্নটা বাদ দিই, ছোট সংখ্যাটাকে হচ্ছে আমরা বর্গ করব, বর্গ করলে পাবো হচ্ছে 16। আর বড় যে সংখ্যাটা আছে ওইটাকে আমরা ঘন করব, ওইটাকে ঘন করলে আমরা পাবো হচ্ছে 216। এইভাবে নিয়ে এরপরে জিনিসটা আমরা সাজাবো এইভাবে, যে লিখবো যে এখানে আপনার যে সকল সংখ্যার বর্গ আপনার 16 থেকে বড়, যে সকল সংখ্যার বর্গ 16 থেকে বড়, আবার 16 থেকে বড় বলতেছি, 16টা তো এই সেটের অন্তর্ভুক্ত আছে, ঠিক না? তো 16-র সমান ও 16 থেকে বড়। তাই আমরা বলতে পারি যে এখানে যে সকল সংখ্যার বর্গ, যে সকল সংখ্যার বর্গ 16 ও 16 থেকে বড়, 16 ও 16 থেকে বড় এবং ঘন, এবং ঘন, যে সকল সংখ্যার ঘন, এই যে কিউব 216, ঘন হচ্ছে 216 ও 216 থেকে ছোট, 216 থেকে ছোট, সেই সকল সংখ্যা, সে সকল সংখ্যা সেটটির অন্তর্ভুক্ত, সেটটির অন্তর্ভুক্ত।
আশা করি আপনারা আমার কৌশলটা বুঝছেন। এইরকম টাইপের সংখ্যা যদি থাকে যেখানে জোড় বিজোড় তারপর কারো গুণনীয়ক গুণিতক মৌলিক সংখ্যা কোনো বৈশিষ্ট্যই থাকে না, তখন আমরা এই কাজটা করব। ছোট সংখ্যাটাকে বর্গ করে দেখব কত হয়, আর বড় সংখ্যাটাকে ঘন করে দেখব কত হয়। এরপর আমরা এই যে এইভাবে লিখব বাস। তাহলে সুতরাং নির্ণেয় সেট গঠন পদ্ধতিটা হবে হচ্ছে, উপাদান আমরা কি জানি না, ধরলাম এক্স, এক্সটা কি, এক্সটা হবে হচ্ছে বিলংস টু জেড। আচ্ছা দেখেন এখানে আরেকটু অ্যাড করে নেন যে যে সকল সংখ্যার বর্গ, এখানে যে সকল সংখ্যা বলতে আপনি যে সকল পূর্ণ সংখ্যা ধরেন, এখানে পূর্ণ সংখ্যা, যে সকল পূর্ণ সংখ্যার বর্গ 16 ও 16 থেকে বড় এবং ঘন 216, 216 থেকে ছোট, সেই সকল পূর্ণ সংখ্যা, সেই সকল পূর্ণ সংখ্যা সেটটির অন্তর্ভুক্ত। আচ্ছা তাহলে x belongs to z, এখানে পূর্ণ সংখ্যা কেন নিলাম বুঝতেছি না, এখানে ধনাত্মক ঋণাত্মক উভয় মানই আছে। তাহলে যেন এখন সব পূর্ণ সংখ্যা তো এই সেটের অন্তর্ভুক্ত না, কোন পূর্ণ সংখ্যাগুলা, যে এই যে যেন এক্সটাকে যদি আমরা বর্গ করি, এক্সটা যদি বর্গ করি তাহলে এটা 16 থেকে বড় হবে এবং সমান হবে, এবং এই এক্সটাকে যদি আমরা ঘন করি তাহলে এটা 216 থেকে ছোট এবং সমান হবে। তো এটা হচ্ছে আপনার সেট গঠন পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজেই। পরবর্তীতে আমরা হচ্ছে আবার এই সেট গঠন থেকে তালিকা পদ্ধতি এগুলো নিয়ে হচ্ছে করবো। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।